ডক্টর ইউনূস এবং প্রধান সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে, একই সিদ্ধান্ত নিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, জনগণের আস্থার প্রতীক সেনাবাহিনী দেশের মানুষ ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে পাশে আছে। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় স্থাপনা নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে।
সমন্বয়করা এক পাক টোকাইকে সচিবালয়ে ঢুকায় দিছে, তারা মাস্তানি করে, চান্দাবাজি করে, নব্য ডাকাতের আবির্ভাব হয়েছে। যুদ্ধ করলাম আমরা, লড়াই করলাম আমরা, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর নিয়ে গেল ডক্টর ইউনূস। এই বাঙালির পায়ের লাঠির জোর এত বেতন, ইয়াহিয়া আর আইয়ুব খানের পেটে লাথি মাইরা গর্ভপাত কইরা বাংলাদেশের জন্ম দিয়েছে।
চব্বিশ ঘন্টার ভিতরে এনসিপির পার্টি আপনার নিষিদ্ধ হতে যাচ্ছে। সেনা প্রধানও বর্তমান তার আসল ক্যারেক্টার আসলে ফিরে আসছে। এনসিপির ভিতরে পিনাকি, ইলিয়াস বা হান্নান মাসুদ বা সমন্বয়ক সার্জিস হাসান বা যে বা যারা আছে কালাপালা সহ সকলের মাঝেই আপনার একটা গ্যাঞ্জাম কিংবা তাদের ই কিন্তু শুরু হয়ে গেছে।
এনসিপির নেতা যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সমর্থন করেন, তিনি আজকে দুইটা স্ট্যাটাস দিয়েছেন, তাতে পরিস্থিতি আরো ঘোলাটে হওয়ার একটি শঙ্কা দেখা দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে সেনাবাহিনী ডক্টর ইউনূস এবং সমন্বয়কের উপর কঠিনভাবে অ্যাকশনে যাচ্ছেন, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন করে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, জরুরি ভাষণ দিচ্ছেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চব্বিশ ঘন্টার ভিতরে এনসিপির পার্টি আপনার নিষিদ্ধ হতে যাচ্ছে। কিভাবে? ইশরাক তিনি মেয়র পদে শপথ নিতে যাচ্ছে। ডক্টর ইউনূস তাকে শপথ গ্রহণ করাতে আর কোনো আইনি বাধা সৃষ্টি করতে পারবে না। আপনার হাইকোর্ট এটার রায় দিয়ে দিয়েছে ইশরাকের পক্ষে। উল্টো দিকে আপনার বর্তমান বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তার সাথেও ডক্টর ইউনূসের চরম একটা দ্বন্দ্ব, মানে পাত্তাই পেল না অনেকটা সেনা প্রধানের কাছে। করিডোরকে কেন্দ্র করে সেনা প্রধান স্পষ্ট একটি বার্তা দিলেন ডক্টর ইউনূসকে যে এটা আপনার একমাত্র ডিসাইড করবে নির্বাচিত একটা সরকার, যে নাকি মানুষের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, ওই সরকারই একমাত্র ডিসাইড করবে করিডোর দিবে কিনা। উল্টো দিকে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আরো বলেন, বাংলাদেশে এই এনসিপি পার্টি এটিও থাকবে কিনা এটিও সামনে খতিয়ে দেখা হবে, কারণ আমাদের বাংলাদেশে বর্তমান যত অরাজকতা সৃষ্টি এখন পর্যন্ত জিনিসটা নাও চলমান সমস্ত কিছুই এর প্রায় এইটি পার্সেন্ট পরিচালনা হচ্ছে এই এনসিপির পার্টি থেকে।
এই বাড়িরা বলে যে আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে।
এই বারো ভাতারিরা সব জায়গায় হাতায় হাতায় খাইছে, প্রবাসীদের টাকা খাইছে, বিএনপির টাকা খাইছে, আওয়ামী লীগের টাকা এখন খাচ্ছে, আমার ছোট দল আমজনতার দল আমার টাকা খাইছে, নুরুল হক নুরের দলের টাকা খাইছে, জামাতের টাকা খাইছে, কার টাকা খায় নাই? এই বারো ভাতারি বলে বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে।
আচ্ছা, এনসিপি পার্টি কি নিষিদ্ধ হবে চব্বিশ ঘন্টার ভিতরে? আমার কথা হচ্ছে ভাই, হ্যাঁ হবে। কেন হবে? কারণ ইশরাক আপনার ঢাকার মেয়র হয়ে গেলেন, আর দ্বিতীয়ত সেনা প্রধান মিস্টার ওয়াকার তার এতদিন যাবৎ আপনার কি বলে নীরবতা ক্যারেক্টার, কিন্তু এখন আর তার ওই নীরবতা ক্যারেক্টারটি নাই। তিনি সেখান থেকে ছুটে তার দেশের জন্য, জনগণের জন্য এবং স্বাধীনতার জন্য তিনি ছুটে আসছেন। এখন কথা হচ্ছে এই এনসিপির পার্টি আপনার কতদিন নাগাদ থাকতে পারবে? সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান আপনার এনসিপির পার্টির ভিতরেই তাদের নিজেদের ভিতরেই আপনার দ্বন্দ্ব মনে করেন শুরু হয়ে গেছে। প্রথমত পিনাকি, হান্নান মাসুদ, তারপর হচ্ছে আরো আদার্স অনেক মনে করেন সমন্বয়ক, এরা নিজেরাই নিজেদের বিরুদ্ধে এক একটা এক একজনের নামে মুখোশ উন্মোচন করা শুরু করে দিচ্ছে। উল্টো দিকে আপনার বিএনপির মির্জা ফখরুল, তিনিও এই এনসিপির পার্টিকে নিষিদ্ধ করার জন্য চরম একটি হুঁশিয়ারি দিলেন। আপনারা অনেকে জানেন যে গতকালকে রাতে থেকেই ঢাকাকে কেন্দ্র করে বা আনাচে কানাচে আপনার ইশরাকের সমর্থককারীরা বা বিএনপি সকলে মিলে কিন্তু সারা রাত আপনার ঢাকার রাজপথে ছিল একমাত্র এই রায়ের জন্য। ইশরাকের এই রায়টাকে কেন্দ্র করে এটা কতটা যে বেনিফিট এনে দিছে আমাদের বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপনি কল্পনা করতে পারবেন না। বর্তমান এই সরকার বা অন্তর্বর্তীকালের সরকার, এরা আপনার নির্বাচনকে পেছাতে যাচ্ছে। মানে তারা জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যেই জুলাই ঘোষণাপত্র তারা ঘোষণা দেওয়ার কথা আপনার আজকে হয়তোবা, ঠিক আছে, তো এটাকে কেন্দ্র করেই তারা নির্বাচনের যে কমিশনার আছে ওনাকেও তার পদ থেকে সরিয়ে দিবে। ইভেন নতুন আরেকটা কমিশনার তারা নিয়োগ করবে এবং এই নতুন কমিশনার কবে হবে, কাকে বসাবে, কে বসবে, বা তাকে বসানো হলেও কিছু সংস্কার তার মোতাবেক হবে, হ্যাঁ মানে তারপরে গিয়ে বাংলাদেশের নির্বাচন। এই যে যে একটা আরেকটি ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে আপনার নির্বাচনকে পিছিয়ে নেওয়া যাওয়া এবং তাদের ক্ষমতাকে আরো দীর্ঘস্থায়ী করা, এটিও কিন্তু আপনার বোঝে গেছে বোঝে গেছে পলিটিক্যাল পার্টিগুলা, বিশেষ করে বিএনপির এখানে সবচেয়ে বড় একটি ভূমিকা। তারপরে হচ্ছে বিএনপির সাথে বর্তমান সেনা প্রধান মিস্টার ওয়াকারের কিন্তু সহমত। অন্যদিকে আপনার অনেকেই বা জামাত, তারপর হচ্ছে এনসিপি পার্টি এতদিন ধরে তারা আপনার বলে আসছিল যে সেনা প্রধান নাকি আওয়ামী লীগ বা শেখ হাসিনার হয়ে কাজ করতেছে, কিন্তু এখন তাদের মুখে ভিন্ন কথা, সেটি হচ্ছে বিএনপির হয়ে কাজ করতেছে বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার। আসলে তিনি কার হয়ে কাজ করতেছে? আসলে ভাই তিনি বাংলাদেশের হয়ে কাজ করতেছে। তিনি বাংলাদেশকে ভালো রাখতে চায়, গণতন্ত্র বজায় রাখতে চায়, দেশের সার্বভৌমত্ব তিনি রক্ষা করতে চায়। তিনি কোনো নির্ধারিত গোষ্ঠীর হয়ে তিনি বর্তমান কোনো কাজ করতেছে না। তো যে বা যারাই নাকি এগুলা মনে করতেছেন সেটা হচ্ছে টোটালি আপনাদের একটা ভুল ধারণা, কেমন? তো বর্তমান আমাদের বাংলাদেশের আপনার এই এনসিপি পার্টি নিষিদ্ধ হতে যাচ্ছে। শুধু এটাই না, আপনারা দেখতে পারবেন যে কত দ্রুত এই এনসিপি পার্টি বাংলার মাটি থেকে নিষিদ্ধ ঘোষণা হয়, এটি আপনারা দেখতে পারবেন। এনিওয়ে দর্শক বন্ধুরা, ঘটনাটি আসলে খুবই চমৎকার, কারণ ইশরাক আপনার ঢাকার মেয়র পদে তিনি বসতে যাচ্ছে, উল্টো দিকে সেনা প্রধানও বর্তমান তার আসল ক্যারেক্টার আসলে ফিরে আসছে। এনসিপির ভিতরে পিনাকি, ইলিয়াস বা হান্নান মাসুদ বা সমন্বয়ক সার্জিস হাসান বা যে বা যারা আছে কালাপাড়া সহ সকলের মাঝেই আপনার একটা গ্যাঞ্জাম কিংবা তাদের ই কিন্তু শুরু হয়ে গেছে। তো আশা করি ভালো কিছু আমরা একটা দেখতে পারবো।
সমন্বয়করা এক পাক টোকাইকে সচিবালয়ে ঢুকায় দিছে, যারা মাস্তানি করে, চান্দাবাজি করে, নব্য ডাকাতের আবির্ভাব হয়েছে। যুদ্ধ করলাম আমরা, লড়াই করলাম আমরা, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর নিয়ে গেল ডক্টর ইউনূস। এই বাঙালির পায়ের লাঠির জোর এত বেদম, ইয়াহিয়া আর আইয়ুব খানের পেটে লাথি মাইরা গর্ভপাত কইরা বাংলাদেশের জন্ম দিয়েছে। ওই যে কিডনি বিক্রি করে না, কিডনি দালাল দেখছেন? কিডনি দালালদের কৌশল কি বলেন তো? যে একটা কিডনি হলেও চলে নাকি? আরো কি কি কৌশল? নগদ টাকা পাওয়া যাবে। আবার আরেক ধরনের দালাল আছে, চিকিৎসার কথা বলে ঢাকায় নিয়ে আইসা গোপনে কিডনি খুইলা নেয়। ডক্টর ইউনূস হলো সেই কিডনির দালাল, সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে। মিল আছে নি? উনি বলে যে এটার কিডনি সমস্যা হয়েছে, এটা নাকি অসুস্থ, এটা সুস্থ করতে হবে। এখন সুস্থ করলে কি করতে হবে? আমেরিকার হাতে দিতে হবে, করিডোর দিতে হবে, ডিপি ওয়ার্ল্ডের কাছে দিতে হবে। কিডনির দালাল ধরা খাইছে নি? এ ধরা খাইছে? সাবধান হয়ে যান। বাঁশ হাতে ঘোষণা দিলাম, যখন আমাদের সমন্বয়করা হাসিনার কাছে নতি স্বীকার করলো, হাসিনাকে মা ডাকলো, নতি স্বীকার করলো, আন্দোলন বন্ধ করে দিল, তখন ঘোষণা দিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। ও মা, দেশের মালিকানা ঠিকই নিয়ে গেলাম আমরা, ঠিকই বুঝে পাইলাম, কিন্তু মালিকানা নিয়ে নিল যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই, এমনকি যাদের অনেকে বাংলাদেশের নাগরিকও না, যারা আমেরিকান নাগরিকত্ব নিয়ে আছে, কানাডার নাগরিকত্ব নিয়ে আছে, অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়ে আছে। একদল ক্লাবের মেম্বার যারা রাত এগারোটা হলে মাল খেয়ে টাল হয়ে গল্প করে, তারা মিলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন। আমার দেশের মালিকানা পাওয়া আর হলো না। যুদ্ধ করলাম আমরা, লড়াই করলাম আমরা, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর নিয়ে গেল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কর চুরি করা নতুন কোনো ঘটনা না। দুই হাজার আঠারো সালের বাংলা ট্রিবিউনে প্রকাশিত নিউজ, তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। এক ডক্টর ইউনূস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন করের নামে। দুইটা আস্ত পদ্মা সেতু নিজেই খেয়ে ফেলেছেন ডক্টর ইউনূস। গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন। আজকে উনি বলছে তুমি উনি আবিষ্কার করেছেন, উনি আবিষ্কার করেছেন, ওনার অনেক ক্ষমতা, এই ক্ষমতা উনি প্রয়োগ করবেন।
আপনি আবিষ্কার করেছেন অনেক ক্ষমতা, আর আমরা আবিষ্কার করেছি আমার পায়ের লাঠির জোর বেদম। এই বাঙালির পায়ের লাঠির জোর এত বেদম, ইয়াহিয়া আর আইয়ুব খানের পেটে লাথি মাইরা গর্ভপাত কইরা বাংলাদেশের জন্ম দিয়েছে। আমাদের পায়ের লাঠির জোর ওই পাকিস্তানিরা বুঝে গিয়েছিল। ডক্টর ইউনূস আজকে আমাদের ভোটাধিকার নিয়ে নাটক করছে, নাটক করছে। এই বাঙালির শক্তিমত্তা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। ধারণা থাকলে এইভাবে আপনার অনেক ক্ষমতা এইটা আবিষ্কার করতে পারতেন না। আপনার ক্ষমতা হলো অটোরিকশা ভেঙে ফেলা, গরিব যে। আপনার ক্ষমতা হলো হকারদের উচ্ছেদ করা। হাতে পায়ে ধরে বলছে আমার রিক্সাটা ভাঙো না, তারপরেও ভেঙে দিচ্ছে। হাতে পায়ে ধরে বলছে আমার এই এই ফুড ভ্যানটা ভাঙো না, ভেঙে দিচ্ছে। আর এক পাল এক পাল টোকাইকে সারা বাংলাদেশে সচিবালয়ে ঢুকায় দিছে, যারা মাস্তানি করে, রাত বারোটায় মব সৃষ্টি করে, চান্দাবাজি করে। নব্য ডাকাতের আবির্ভাব হয়েছে। আর এই হান্নান মাসুদরা সেই নব্য ডাকাতদের সর্দার, তাদেরকে উদ্ধার করতে যায়। আমার কথা বাংলাদেশের নাগরিক বৃন্দ, যেখানে এই টোকাইরা এই টোকাইরা মব সৃষ্টি করবে, লাঠি দিয়া হাঁটু ফাটায় দিবেন একবারে, একটা টেংরি ফাটায় দিবেন, নলি খুইলা পকেটে ধরাই দিবেন। বাংলাদেশে আর এই মবতন্ত্র হতে দেওয়া যাবে না। এই মবতন্ত্রের কবর দিতে হবে। বাচ্চা বাচ্চা ছেলে পেলে হ্যাঁ স্লোগান দেয়, মবের স্লোগান দেয়, দিয়ে মানুষকে জিম্মি করে। এখন মানুষ ছোট ছোট বাচ্চা ছেলে কিছু বলতেও পারে না। আচ্ছা, বাচ্চা ছেলে শখ করে করছে করুক না, শখ করে করছে করুক না। এই হান্নান মাসুদরা একটা ব্যাংকের এমডিকে পদত্যাগ করানোর জন্য সেখানে পাঠায় আর ফোন দিয়ে নেগোশিয়েট করে যে পদে থাকতে কত টাকা লাগবে। আমরা কি এই টোকাইদের হাতে বাংলাদেশ দেখতে চাই? আমরা চাই? আমরা চাই না। নির্বাচন নিয়ে তাল বাহানা হচ্ছে। আমরা ভাত খাওয়ার সময় সামনে কুত্তা আসলে কি করি বলেন তো? আমরা ভাত খাওয়ার সময় কুত্তা এসে দাঁড়িয়ে থাকলে বলি আগে কুত্তা খেদাই, তারপরে ভাত খাই। নির্বাচনের বিষয়ে আমি বলবো আগে কুত্তা খেদামো, তারপরে নির্বাচন আয়োজন করবো। এই কুত্তারা নিজেরা কি করতে যাচ্ছে শোনেন, উপদেষ্টা পদেও থাকবে, আবার নির্বাচন করবে, স্বপ্ন দেখছে। তাহলে বলেন আগে কুত্তা খেদানো জরুরি কিনা? কুত্তা খেদানো জরুরি। কুত্তা না খেদালে কি হবে? পেটে ব্যথা হবে, নজর পড়বে। বাংলাদেশের গণতন্ত্রের উপরে শকুনের জন নজর পড়েছে। যেই শকুন অনেক জনপ্রিয়, যেই শকুন বন্দর যদি দিতে চায় তাহলেও জনগণ বলে দিয়ে দাও বন্দর। এক দৌড়ানিতে কাউরে সুইজারল্যান্ডে পাঠিয়ে দিব, কাউরে আমেরিকায় পাঠিয়ে দিব, কাউরে। আরে ভাই, ডক্টর ইউনূসকে বলি, ধরেন আপনি দুর্বল হয়ে গেছেন, আপনার পরিবারকে সার্ভিস দিতে পারছেন না, তাই বলে কি আপনার পরিবারকে আর একজনের কাছে বর্গা দিবেন? দিবেননি? আচ্ছা, ওনার কথা বাদ দিলাম। ধরেন আপনি টাকা পয়সা কম, গরিব, বউরে ভাত কাপড় দিতে পারেন না ঠিক মতো, আপনি কি বলবেন প্রতিবেশীর সাথে প্রতিবেশীর কাছে যাও ভাত কাপড় নিয়ে আসো? তাহলে আমার যে বন্দর, এই বন্দর যদি দুর্বল হয়, আমি বলবো আমেরিকার কাছে দিয়ে দিব।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর আলোচনা আজকের এই ভিডিওতে হয়েছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে কিছুই বলতে চাই না। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।